এই যে দুয়ার পিটাইছে, এখন এই যে পিটিয়া ইটি করছে, পরে প্লাস্টিক বিছিয়ে দিব। এই যে এভাবে অনেক সুন্দর হয়েছে, সেই পিটিয়ে দিছে। এই যে মোটরের এদিক দিয়েও পরিতোষ, এই সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ খাইতে পারে নাই সস? হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এতে এইভাবেই আমি চাইছিলাম, মানে এভাবে অনেক প্লাস্টিক আর নেট বিছাই দিলে অনেক সুন্দর হতো না? ওইটুকু বাতর ধরে না? হ্যাঁ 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 সুন্দর হয়েছে। এইটুকু আলাদা একটাই হয়েছে, তাই না? একটু হালকা নিচে হয়েছে, ভালোই হয়েছে, ঠিক না? এদিকে হ্যাঁ হ্যাঁ টাইনা টাইনা ঠিক করে দিলে হ্যাঁ সে হইব। এই যে দিক দাও ঠিক না? রাস্তা এই যে দিক দিয়ে ঢাল করে দিছি, এই যে দিক দিয়েও ফেলাইছি। এই যে রান্নাঘরের এইদিকে, এই রান্নাঘরের এখানে, কারণ এই যে জঙ্গলে নিয়ে বাড়িতে আসবার চায় না ফুলাবান। অন বাপের ভিটা তো এটা তো রক্ষা করা লাগবো আমার, আমার একটা দায়িত্ব আছে না ছেলে হিসাবে, যে না বাপের ভিটাটা রক্ষা করার। এখানে কইলাম যে মাটি ফালিয়াই নই, কষ্ট হইলেও ফালিয়ে নই। রাস্তাটা ওই যে হয়েছে, এই যে ওই পালানে থেকে মাটি আনছি, ওই যে ওইটা আবার এরিয়াবাদ করতে পারবো, ওইটা এরিয়াবাদ করবো। এরিয়াবাদ করলে তো কিছু কিছু ধান পাওয়া যাবে। আবার নিচের এই যে পালানটা, ওই যে এই যে পালানটা ওই এরিয়াবাদ হইব। ওটা উঁচা ছিল, কেউ কোনো কিছু আবাদ করতো না। পরে গেলাম মাটি কাটি, মাটি কেটে নিচা করে দিলে ধানের আবাদ যদি করানো যায়। হ্যাঁ হুম হ্যাঁ এখানে তো এসে আর অন্য বাড়িতে যে আরো যে এই হয়েছে না, অনেক সুন্দর হয়েছে দেখার মতন। নাইলে দুয়ার তা কনা বুঝে না, সেই হয়েছে বাড়ির পুরো ই অন্যরকম হয়ে গেছে গা।
আম একবার দুয়ারেই পড়বো, আম গাছ আছে না, এ পয়টার থেকে একবারে সমান সমান হয়েছে পড়ায়। হ হ হ হ্যাঁ এসো তে রাখো। হ্যাঁ এবার বাইরে দিলে পিটিয়ে আছে না, এ ডক রাখন নাকি পরিশ্রম করে যে গহন তাও ওঠা ই হয়েছে তাই না, নেবেল হয়েছে, দুয়ারটা অনেক সুন্দরই দেখা যায়, সুন্দর দেখা যায় না, একবারে প্লেন।
ও মুখে থেকে আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ এই মুহূর্তে তাই না কৃষ্ণা ভাই অনেক হয়েছে কি সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে।
ও মুখে থেকে আরো।
আর এইটুকু যদি আমি সমান করা হারি, এটুকু যদি সমান করি তাহলে একবার এই যে এটুকু একটু ডোনা রয়েছে, এই যে এটুকা মাটিটা উঠিয়ে এই যে সই করে তাহলে একবারে ক্লিয়ার। মোটামুটি যেভাবে দিছি চলবানে আপাতত, ঠিক না? অনেক গোবর দিয়ে নেই পা দিবার কম ইয়া হোক আইলে পরে এই যে খাম দিয়ে দিছি কইরা এই যা মাটিটা যা না যায় খাম দিয়ে আটকে দিয়েছি। এই যে গাছে যে জঙ্গল মঙ্গল, এই জঙ্গল এই যে মহা সমস্যা, জঙ্গল পরিষ্কার করা হলে কোনোভাবে অনাবর ওই পালানে ইও করন যাব, গোসা দেন যাব। ঠিক আবার এই যে বাসার দিকে,
এই যে আমাদের গ্রামের মৌচাক,
এই যে এই যে আমাদের হ্যাঁ গ্রামের এই যে দাঁড়াও যেহেতু এনে থামাও যেহেতু, এই যে মৌচাক ই করছে, এই যে মৌচাকের ই করছে, এই জায়গায় ও মধুরি, তাই না?
ধরাম কি
সরিষাগুলা হয়েছে তাই না, দেখার মতন অনেক সুন্দর হয়েছে। বিদ্যুৎ তো আসলো না, কালকে হয়তো আগামী দিন আসবো। ফোন দিছিল আমারে,
আজকে আইবো না।
না বললো আগামী দিন। আজকে মনে করছি রোদ উঠবো, তা তো রোদ উঠবো না।
ওর বাবা এসে বাসায় মাত্র। ঠান্ডা বাইরে আজকে প্রচুর ঠান্ডা পড়ছে।
একবারে ঠান্ডা, যে ঠান্ডা, এই যে দিদি দিয়ে দিছে কটা
কি চাল? পোলার চাল।
না, যে এর চাল, দিকের চাল।
তাহলে ওই দিকে ও যাই খাওয়ার ভালো এসে রাখো, ভাত খাও তারপর।
এই যে আজকে আবার বাড়িতে আসলাম, মাটি কাটা শেষ দিছে, মানে এই যে আজকে পিটাইবো মাটি, মানে দুয়ারে যে মাটিগুলা দিছে এগুলা পিটিয়ে তারপরে প্লাস্টিক এবং নেট দিছে এরকম। দেখতে আসলাম, দেখি কীরকম হয়েছে। ওদিনে এসে দেখে গেছিলাম, বিল শুকিয়ে গেছে, পুকুরে মাছ সেই মারছে, মানে অনেক জায়গায় আবার বাসার দিকে রওনা করলাম। বাসায় জায়গায় মানে এটা মোটামুটি হইল। আবার নেপার নিয়ে এক মহিলার 1000 টাকা দিয়ে গেলাম যে কালকে নেপা দিব, আজকে ঠিক আছে চালু করবো, কালকে মনে হয় নেপবো সকালে জায়গা। কালকে আবার সকালবেলায় আসুন।
এ বললা কাজে থেকে। হ্যাঁ
বাবা বাড়িতে থেকে আসছে, বাড়িতে গেছিল আজকে। তো বাড়িতে একটা কাজ করলে দৌড়াদৌড়ি করতেই হয়। তো আমি রান্না করছিলাম এই যে আলু ফুলকপি আর টমেটো দিয়ে বাটা মাছের ঝোল। এই যে বাবা এসে খাইলো, বর্দি দিয়ে দিছি চাল, দিঘে দানির যাই খাবার চাল, তাই না? ওগুলো ভালোই লাগে। বর্দির এই যে বলছিলাম যে এগুলো ভালো লাগে, তো এই যে এইবার দিয়ে দিছি। পূর্ণ আবার ঘুমিয়ে রয়েছি, যে শুয়ে রয়েছি। ছাদে যাবো, কাপড় বলে নিয়ে আসি।
রান্না করছে,
আচ্ছা আজকে রান্না কেমন হয়েছে কও?
ভালো হয়েছে রান্না টমেটো।
তো নিতুরে নিয়ে তো আমি স্কুলে গেছিলাম আজকে, তুমি তো সকালে গেছিলে না বাবুরি নিয়ে। যে নাকি করছে জানো, সব বাচ্চাদের সাথে খেলা, ছোটো ছোটো ক্লাসে বাচ্চারা আছে না, এই যে 6-7 নিয়ে তো আদর করা শুরু করলো।
খেলছে। হ্যাঁ
পরে এমন খেলা শুরু করছে, ওর সাথে আর আসবো না। একটা মেয়ের কোলে যে গেছে, ও আর আসবো না, জোর করে টেনে নিয়ে আসছি।
কোনটা করে নিছিলে ঈদে?
হ্যাঁ,
ভালো হয়েছে।
তো এসে নিয়ে আর মানে ই করবো না, খালি যাইবো থাকবো, জোর করে নিয়ে এসে।
মাঠে গেছে খোলা
হ্যাঁ না, ক্লাসের ভিতরেই খেলছে কত সময়। আবার মাঠে যে মোটর স্যারদের যে মোটর সাইকেল রাখছে, মোটর বাইক, ওগুলোর উপর বসাইছে না, আরও ওইখানে থাকবো।
ওগুলাতে করছে।
তো এইভাবেই করে নিয়েছি।
টুপিটা নিছিল না?
টুপি নেই না তো, বাতাস, টুপি তো নেই না। ছাদে যাই, ছাদে যাই কাপড়গুলো নিয়ে আসি। এই ছাদে আসছি, ছাদে এসে যে কাপড় তুললাম, কিছু কাপড় শুকাইছে, কিছু কাপড় শুকায়নি, আর কিছু কাপড় অর্ধেক শুকাইছে, অর্ধেক শুকায়নি। তো এখন বাজে 4টা, 4:15। তো মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে। সারাদিনই একভাবেই গেল, একভাবেই কাটলো। আসলে কয়েকটা দিন যাবৎ যা শুরু হয়েছে, মানে মানুষের অনেক কষ্ট হইতেছে এত ঠান্ডায়। যে এই গাছে তো ফুল ফোটা বন্ধ হয়ে গেছে, এত ঠান্ডায় ফুল ফুটে না। এই যে একটা ফুটছে, আর ওইখানে 2 দিন আগে ফুটছিল, লাল হয়ে গেছে। ফুল বেশি ফুটে না এত শীতে। গাছে গাছালি ফুল ফল এগুলা বেশি আসলে আসতে চায় না। সারাই মনে হয় অন্ধকার, মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে একটা অবস্থা। তোর বাবার তো বাড়িতে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, তো কালকেও যাইব বাড়িতে। পূর্ণ নিচে ঘুমাইছে, উঠে নেই, ওরে ঘুমানিয়ে দিয়েছিলাম খাইয়ে। তো গাছে একটা পেঁপে পাকছিল, কালকে দেখাইলাম যে সে পেঁপেটা আজকে ভাবছি যে ওর বাবারে বলুম যে পেঁপেটা পেরে দাও, তো ওর বাবা খুব সকালে চলে গেছে, তো সেই জন্য বলতে পারিনি। তো সকালে একবার আসছি, খুব সকালে তো আমি ছাদে আসি 2-3 বার, তো তখনও দেখছি পেঁপেটা ভালো। তারপরে কইছি যে থাক, ওর বাবা যেহেতু চলে গেছে আমি পেঁপেটা পারো মানে কষ্ট করে যেভাবেই হোক চেষ্টা করুন। পরে আমি একটু পরে ছাদে আসছি, এসে দেখি যে পাখিতে খেয়ে থুইছি, ঠুকরিয়ে থুইছি। তো সকালবেলায় দেখলাম ভালো, একটু পরে এসে দেখি যে পাখিতে নষ্ট করে গেছে। সাথে সাথে না পারলে এইরকমই হয়। তো যাই হোক, প্রচুর বাতাস, এই যে কি অবস্থা দেখেন বাতাসের, থাকা যাইতেছে না। রাস্তায় যারা বসবাস করে, যাদের ঘর নেই বাড়ি নেই, তাদের যে কি একটা অবস্থা ভগবানই জানি। মানুষকে কতভাবে কত সুখে যে রাখি, কত দুঃখে রাখি, আসলে ভাবলে পরে খারাপই লাগে, খুব খারাপ লাগে। তো আমরা ঘরের ভিতরে থাকি এত আরামে, তারপরও কত কষ্ট, তারপরও ভালো লাগে না, মনে হয় যে কত কষ্ট। তো যাই হোক, যার জীবন জীবন তেমনই চলতে হইব, কিছু করার নেই কারো। সামর্থ্য থাকলে অবশ্যই কিছু করার চেষ্টা করতাম, ভগবান যদি ওইরকম সামর্থ্য দিত। তো সবাই ভালো থাকবেন, ভিডিও এখানেই শেষ আজকে। কালকে আবার দেখাবো নতুন আরেক ব্লগে। তো কালকেও দেখতে পারবেন ওর বাবা বাড়িতে যে কি করে না করে, আমি বলুম মোবাইলটা নিয়ে যাওয়ার জন্য। তা আমি তো যাইতে পারিনি, নিথুর সামনে পরীক্ষা, প্রাইভেট স্কুলে দৌড়াদৌড়ি, তো আমিও স্কুলে কয়েকদিন নিজেই দৌড়াদৌড়ি করতেছি পূর্ণ নিয়ে। ঠান্ডায় ওরে নিয়েও বেশি যাওয়া যায় না, আজকেও ঠান্ডায় মানে গেছি স্কুলে, তো এসে নিয়ে হাত চাইতেছে, হাঁচি দিতেছি শুধু। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, আদাব সবাইকে।